মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো রবিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 9:20। উঠে আমার বাসি কাজ হয়ে গেছে, লাড্ডুকে খেতেও দিয়ে দিচ্ছি। আর মেয়ে এই ঘরে ঘুমিয়ে আছে। এদিকে আমার টিফিন হয়ে গেছে, এদিকে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে লুচি ভেজে নিয়েছি। এই যে এখানে চা বসিয়ে দিয়েছি, এখানে লুচি ভেজে নিয়েছি, আর এদিকে চাল নিয়ে নিয়েছি। চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো। আমি চাল 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিই, তাহলে কি ভাতটাও তাড়াতাড়ি হয়, আর চাল দেবে ভাতটা একটু লম্বা লম্বা হয়। আর বাড়িতে কেউ নেই, মেয়ে আছে, আমি আছি, আর জায়ের ছোটো মেয়ে আছে, আর বাড়িতে কেউ নেই, সবাই গেছে আজকে আমার ননদের বাড়িতে। আমার শাশুড়ি, যা, ভাসুর আর ননদের জায়ের বড় মেয়ে, এরা চারজন গেছে। আমার যে ননদের বরের অপারেশন হয়েছিল তার বাড়িতে গেছে। তো বাজার করা কেউ নেই, বড় কাজে বেরিয়ে গেছে সকালবেলা, আর ভাসুররাও বেরিয়ে গেছে। তো ওই জন্য বাজার কেউ মাংস এনে দিতে পারলো না। যদি ভাসুর থাকতো তাহলে ভাসুরকে দিয়ে আনিয়ে নিতাম। ডিম আছে, ডিম করবো, ডাল করবো, আর একটা ভাজা করে নেবো, কেন যায় ছোটো মেয়ে এখানে খাবে। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর চাপা দিয়ে শুচ্ছিস কি রে গরমের মধ্যে? উঠে পড়ো বাবু, উঠে যখন পড়েছো উঠে পড়ো। 10টা বেজে গেছে, বিছনা ঝাড়বো, রান্না করবো, আনাজ কাটবো তো বাবু। আর লাড্ডুকে গরমের মধ্যে আমি খালি গায়ে করে দিয়েছি, এই যে এতটাই গরম, ওই জন্য ওকে খালি গায়ে করে বসিয়ে দিয়েছি। জামা পরলেও খুব কষ্ট হবে। ওঠ গুনগুন, ওঠো বাবা, তাড়াতাড়ি ওঠ। লুচি একদম ঠান্ডা জল হয়ে গেল, ফোলা ফোলা লুচি চ্যাপটা হয়ে গেল, উঠে পড় শিগগিরই। এতটাই গরম বন্ধুরা, কি বলবো, মানে রান্নাই করা যাচ্ছে না। কদিন ধরেই গরমটা পড়েছে, কিন্তু আজকে যেন আমার বেশি লাগছে। এইদিকে আমার মেয়ে শ্যাম্পু করে চান হয়ে গেছে, এই যে সরি বাঁ হাত দিলাম, ডান হাত দিয়ে দিই বাবা। ওদিকে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ডিমের তরকারি বসিয়েছি, আর একটুখানি কালকে বেসন যে গুলেছিলাম বেসনের গোলা বেঁচে গেছে, ওই একটু আলু দিয়ে বড়া করে দেবো। আর কিছু করতে পারছি না গরম থেকে বাবা। তো কিছু বলবেন দিদি আপনি? ঝিমাচ্ছিস কেন? হ্যাঁ, চান করলেই ঘুম পায় জানিস, তার মধ্যে আবার তুই এসি চালিয়ে দিয়েছিস, না আরও ঘুম পাবে।
আমার রান্না হয়ে গেছে। এখানে আছে ভাত, আর এখানে আছে ডিম আলু দিয়ে একদম কষা কষা করেছি, এক ফোঁটাও ঝোল রাখিনি, একদম কষা কষা করে তরকারি করেছি। আর এখানে আছে পেঁয়াজ আর শসা কেটে নিয়েছি স্যালাডের জন্য। আর এখানে মুসুর ডাল করেছি একদম পাতলা করে, কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে। আর এখানে একটু আলু কুচিয়ে নিয়েছি। আর এখানে এই যে বেসন আলুর বড়া করব। আর এখানে ডিম ফাটিয়ে রেখেছি, ডিমের অমলেট করব।
ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 7টা। আমি আর মেয়ে চলে এসেছি রান্নাঘরে। ও বানাবে কোল্ড কফি, দেখি কিরকম বানাস। ভালো হবে তো খেতে, মুখে দেওয়া যাবে তো? জানে না ও। তো চলো তোমাদের সাথে আমি শেয়ার করছি আমার মেয়ে কী করে কোল্ড কফিটা বানাচ্ছে। প্রথমে বরফ দিল, তারপরে চিনি দিল, এরপরে দেবে কফি। দিয়ে দে, সবটাই দিয়ে দে।
Oh my God.
এরপরে দিয়ে দেবো দুধ। ঢালতে পারে না, আর এদিকে বলছে আমি বানাবো আমি বানাবো। দিয়ে দে, সবটা দিয়ে দে,
সব না, বেশি হয়ে যাবে।
হবে।
ব্যাস।
এরপরে দেবো আইসক্রিম। চামচ দিয়ে বার করতে হবে। এবার ওর ওপর থেকে আমার মেয়ে বরফ দিচ্ছে।
ये आगे থেকে
গলা যদি আমাদের বসে যায় তার দায়িত্ব কিন্তু তুমি নেবে গুনগুন দিদি, ঠিক আছে? এবার খেয়ে দেখি কিরকম হয়েছে। দেখতে তো খুবই ভালো হয়েছে।
এটা
অঞ্জলি দিদি বারণ করলো,
সবাইতে দিয়েছে।
একটুই দিয়ে आपके।
আর দিস না অঞ্জলি দিদিকে।
আচ্ছা আচ্ছা।
যেটা রেখা
নমস্কার।
এ নাও, এ নাও, তোমার মেয়ে কোল্ড কফি বানিয়েছে, খেয়ে দেখো কিরকম হয়েছে। আগে খেয়ে দেখো কিরকম হয়েছে বলো।
লস্যির মতো।
বলছে কফি কম দিয়েছিস বাবু, ওই জন্য আর একটু কফি দিতে হতো। যাই হোক, এবার আমি খেয়ে দেখি। এবার আমি খাচ্ছি, সবাই তো খেয়ে বললো ভালোই হয়েছে, এবার আমি খেয়ে দেখি। খুব ভালো হয়েছে। তাহলে তোমার মেয়ে শিখে গেছে, তাই তো? কিন্তু ঠান্ডা সেরকম হচ্ছে না এখন। ঠান্ডা হয়েছে তোরটা, বরফটা গলেনি তো। তো চলো কোল্ড কফি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ঘড়িতে বাজে 8:45। আমি এখানে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, কারণ এত গরম পড়েছে না, দুধটা কেটে যেতে পারে। আর এই এত বাসন সব মাজা ঘষা হলো, আর মেয়ে যে কোল্ড কফি বানিয়েছিল সব কাঁচের গ্লাস বার করেছিল, এগুলো সব মাজলাম। এখন বিছনাটা ঝেড়েছি, ঘরটা মুছে নেবো, কেন ও না রবার্টের গুঁড়ো, পেন্সিল ছোলে ওই সব সব বিছানার মধ্যেই করে। ওকে বলি বাইরে গিয়ে করবি, ওই জন্য বিছনাটা ঝেড়ে ঘরটা মুছে নেবো। আর আমাদের রান্না রয়েছে, ভাত রয়েছে, ডাল রয়েছে, ডিমের তরকারি রয়েছে, আমার আর বরের হয়ে যাবে। আর যারা বিরিয়ানি কিনে নিয়ে আসবে মেয়ে ওখানেই বিরিয়ানি খেয়ে নেবে। আর আমাদের এই পেছনটা দিয়ে না এত হাওয়া বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, কিন্তু দাঁড়াতে পারি না।
মশা, মানে এত মশা না দাঁড়ানোর উপায় নেই, কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছে তোমাদেরকে কি বলবো, তোমরা অন্ধকারে আমার মুখটা দেখতে পাচ্ছ না, কিন্তু খুব মশা। মানে এই দরজাটা যে খোলা রয়েছে, এই দরজা খোলা রয়েছে, মানে এত মশা ঢুকে না যে রাতের বেলা আমাদের মর্টিন জ্বালাতে হয়, মানে এতটাই মশা আমাদের এখানে। তো চলো ঘরটা মুছে নিই। আমি চলে এলাম ছাদে। ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছে তোমাদেরকে কি বলবো। আর কেউ নেই ছাদে, আমি একলা, মেয়ে আর যায় ছোটো মেয়ে, ওরা পড়াশোনা করছে। তা আমি বললাম তাহলে আমি একটু ছাদ থেকে ঘুরে আসি, এত সুন্দর হাওয়া দিচ্ছে, নিচে না এত গরম তোমাদেরকে কি বলবো, গরমে থাকা যাচ্ছে না, ওই জন্য আমি একটুখানি উপরে চলে এলাম। আমি বসেছিলাম ছাদে, এত হাওয়া দিচ্ছিল, কিন্তু যেই হাওয়াটা বন্ধ হয়ে যাচ্ছে এত মশা কামড়াচ্ছে, ওই জন্য চলে এলাম। এখন বাজে ঘড়িতে 9:45, আমাদের খাওয়া দাওয়া হয়নি, এমনকি লাড্ডুরও খাওয়া দাওয়া হয়নি। আর আজকে এত গরম পড়েছে তোমাদের কি বলবো বন্ধুরা, মানে গরম থেকে মানে নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, মানে এতটাই গরম লাগছে। আর জায়েরা এসে গেছে, মেয়ে আছে জায়েদের ঘরে, ওদের এখনও খাওয়া দাওয়া হয়নি, যখন খাবে ওরা বিরিয়ানি নিয়ে এসছে, যখন খাবে তখন মেয়েকেও গরম করে দিয়ে দেবে। এত গরম লাগছে, পাখা বন্ধ করে ভিডিও করছি তো, মানে খুব গরম লাগছে, মানে গরম থেকে ঘাম একদম মানে নিমিষের মধ্যে জামা কাপড়গুলো ভিজে যাচ্ছে, মানে এতটাই গরম, মানে নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না। তো তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।